কোর কমিটি সবাই নিয়ে চলবে সবাইকে নিয়ে একই সঙ্গে একই মতামত দেওয়া হবে এবং সবাই এগ্রি করলে সে কাজটাই করা হবে অনুষ্ঠিত মন্ডলকে কনভেনার করা হবে কাজটা আরও সহজে আবার দুজনের দায়িত্ব না মানে তিনি কাজটা ডিস্ট্রিবিউট হয়ে যাবে তার ফলে একজনের উপর দায়িত্ব না থাকলে সবাই মিলে করতে পারবে আপনি খুশি অনুব্রত মন্ডল কনভেনার দল যা করবে মমতা ব্যানার্জি যা করবে তাতে আমি খুশি কারণ দল শেষ কথা মমতা ব্যানার্জি অভিষেক বন্ধুপাধ্যায় শেষ করে সেখানে আমার মতামত আমার খুশি হওয়া আবার দলে দলের সিদ্ধান্তে প্রতিদিন কোর্ট কমিটির যে মতবিরোধ সামনে আসছিল এটা কি এবার বন্ধ হবে মনে করছে আমার মনে হয় যে খুব একটা মতবিরোধ হচ্ছিলো বা দেখাচ্ছিল আমি তো যে কদিন